শিবনিবাসে নতুন মন্দির হয়েছে। এখন আমি শিবনিবাসের সব থেকে বড় ওভারব্রিজ থেকে মন্দিরটাকে দেখছি।
ওভারব্রিজ থেকে আমি শ্মশানটা দেখতে পাচ্ছি গাইস, দেখো নতুন শ্মশান হয়েছে, সত্যি অসাধারণ লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে। তো গাইস এখন আমরা শিবনিবাস সব থেকে বড় ওভারব্রিজে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন নিচে থেকে উপরের দিকে উঠছি, আর কাকা দিকে গাড়ি চালাচ্ছে। ফাইনালি আমরা সেই শিবনিবাসের ব্রিজে চলে এসেছি। এই ব্রিজে আগেও এসেছিলাম, কিন্তু আমার তখন ভিডিও করা হয়নি। এখন তোমাদের এই ভিডিও আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো। আর এখন শিবনিবাসে অনেক কম চাপ, যেহেতু এখন পুজো পেরিয়ে অনেকদিন হয়ে গেল। ব্রিজটা দেখতে সত্যি অসাধারণ ব্রিজ। এখানে এখন কাপেলদের দেখতে আমার দাঁড়াতে দেয় না, পুলিশ এখন হামলা করে, মানে মারধর করে, থাকতে দেয় না। এই জন্য এখন কাপেল দেখা যায় না। আগে অনেক কাপেল দেখা যেত এখানে, বিকাল হলেই চারিদিকে কাপেল লোড হয়ে যেত, ভরে যেত। এখন কোনো কাপেল দেখতে পাচ্ছি না, শুধু বাচ্চাদের দেখতে পাচ্ছি। আর আমরা আসলাম এখন, সত্যি খুব সুন্দর লাগছে, খুব পরিবেশ দারুণ। তোমরা দেখতে পাচ্ছ এখন ভিউটা কিন্তু অসাধারণ। চূর্ণী নদী। তো সো গাইজ তোমাদের আগে সেই রানাঘাট চূর্ণী নদী দেখেছি, এখন দেখাচ্ছে শিবনিবাস চূর্ণী নদী। এটা সেই রানাঘাটের সাথে অ্যাডজাস্ট হয়েছে, সেই রানাঘাটের সাথেই।
এটাই রানাঘাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রানাঘাটের সাথে সেই যে চূর্ণী নদী তোমাকে আগের ভিডিও দেখেছিলাম, সেই চূর্ণী নদী এই যে এখান থেকে এখন শিবনিবাস থেকে আমি দেখাচ্ছি। এই ওভারব্রিজ থেকে আমি শ্মশানটা দেখতে পাচ্ছি গাইজ, দেখো নতুন শ্মশান হয়েছে, সত্যি অসাধারণ লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে। হ্যাঁ, হর হর মহাদেব, শ্মশানটা সত্যি অসাধারণ ভিউ। ও সরি সরি, তাহলে শ্মশানটা দেখো, ও অমায়িক শ্মশান, অসাধারণ শ্মশান, দারুণ শ্মশান, হেভি শ্মশান। মানে এখানে শ্মশান মানে শান্তির জায়গা, শান্তির জায়গা খুঁজতে হলে শ্মশানে আসতে হবে। তো একবার শ্মশানে এসে দেখো, সত্যিই শান্তি উপভোগ করতে পারবে। আর এখানে একটু প্লেসটা দেখো, ব্রিজ থেকে নেমে সিঁড়ি করে দিয়েছে এত সুন্দরভাবে, সেফটিভাবে। সে ওই দেখতেই পাচ্ছ তোমরা, ওখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে, সিঁড়ি দিয়ে এখানে দেখা যাচ্ছে, সিঁড়ি দিয়ে নামবে, নেমে শ্মশানে একদম চলে আসবে। এত সুন্দর ভিউ গাইজ, সত্যি অসাধারণ ভিউ। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ। তো সেখানে দেখতে পাচ্ছ ওং লেখা রয়েছে, ও আর পিছনে গাইজ আম ধরে রয়েছে, দেখো গাছে কত আম। মানে আমের সময় তো আসবোই, এখন তোমাদেরকে দেখাচ্ছি, এর পরের ভিডিও আরও দেখাবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা দেখতে পাবে। আর এদিকে ইলেকট্রিশিয়ান যেহেতু এখানে প্রবলেম হবে না অতটা, কারণ অনেকটা দূরে আছে, অসুবিধা নেই। তো আমি যেহেতু এই ওভারব্রিজ থেকে দেখাচ্ছি, সেই জন্য তোমাদেরকে আরও ভালো করে দেখাতে পাচ্ছি, নিচে গিয়েও দেখাবো। হ্যাঁ দারুণ দারুণ। এখন আমি যাচ্ছি, নতুন যেহেতু হয়েছে সিঁড়িটা অসাধারণ দারুণ করেছে।
500 টাকা।
আর তোমাদের যে উপর থেকে আমি দেখাচ্ছিলাম ভিডিওটা, ওই যে ওখান থেকে উপর থেকে আমি ভিডিও দেখাচ্ছিলাম তোমাদেরকে ওভারব্রিজ থেকে। হ্যাঁ, শিবনিবাস ওভারব্রিজ থেকে, সব থেকে বড় ওভারব্রিজ। আর এই যে সেই মন্দির।
জয় মা কালী। তো বন্ধুরা আমার এখানে এসে এত সুন্দর ভালো লাগছে যে সত্যি আমি যদি আবার কখনো আসি তোমাদেরকে আবার পরের ভিডিওতে দেখাবো।
এখন নিয়ে যাবো তোমাদের সেই চূর্ণী নদীতে। দেখতে পাচ্ছ মন্দিরের সাইডে একদম চূর্ণী নদী, এত সুন্দর ভিউ, সত্যি অসাধারণ। এখানে যদি আপনারা মনে করেন যে স্নান করে যাবো তাও যেতে পারেন। আর ঘাটটাও অসাধারণ, দারুণ ঘাট, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার। আর এটা চূর্ণী নদী অ্যাডজাস্ট, তোমরা তো রানাঘাটে আমার আগের ভিডিও দেখেছো যে এইটা আমি তোমাদেরকে চূর্ণী নদী দেখিয়েছি রানাঘাটের, যে আমি এসেছিলাম একটা অনুষ্ঠানে এসেছিলাম, সেই ক্ষেত্রে তোমাদের ভিডিওটা দেখানো। তো এখন আমি দেখাচ্ছি শিবনিবাস থেকে কত সুন্দর ব্রিজ, দেখো এই ব্রিজ থেকেই তোমাদেরকে দেখালাম। আর এখন মানুষের ভিড় দেখা যাচ্ছে মোটামুটি ভালোই। কতদিন হয়েছে এই মন্দির?
বেশি দিন হয়নি মনে হয়,
তাও কতদিন হয়েছে?
6-7 মাস হয়েছে মনে হয়।
6-7 মাস হয়ে গেছে, তাহলে তো অনেক দিনই। তা আমার কাছে নতুন, আমি 6-7 মানে আমি এক বছর হয়ে গেছে, না এক বছর দেড় বছর পরে আসছে। আগে শিবনিবাসে এসেছিলাম, এবার শিবনিবাসে আসা হয়নি সেই ক্ষেত্রে। আর এই যে অফিস ঘর দেখতে পাচ্ছ তোমরা, এটা অফিস ঘর। আর মন্দিরটা দেখো, সত্যিই সুন্দর মন্দির। ওই যে ওভারব্রিজ থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছিলাম, ওভারব্রিজ থেকে। আর এই দিক থেকে তোমার মন্দির আছে এই দিকটায়, হ্যাঁ এই দিকটা মন্দির রয়েছে।
আর এই কালী মায়ের মন্দির ওভারব্রিজ থেকে এত সুন্দর ভিউ আসছে গাইস, দেখো কত সুন্দর লাগছে, আমার কাছে অসাধারণ লাগছে। এটা যেহেতু শ্মশান কালীর মন্দির তাই এখানে মেলারও আয়োজন করা হয়। তোমাদেরকে আমরা পরের ভিডিওতে জানিয়ে দেবো এখানে কবে মেলা হচ্ছে, কবে কি হচ্ছে, সবকিছু ডিটেলস তোমাদের পরের ভিডিও দেখতে পাবে। ওই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো গাইস এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি কাকার ভ্যানে করে। আর আমাদের এখান থেকে বাড়ি যেতে মাত্র 10 থেকে 12 মিনিট টাইম লাগে। বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন।